সুপ্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে অন্যান্য যে কোনো মাছের তুলনায় catfish চাষে চাষিরা একটু বেশি লাভবান হচ্ছেন। তবে এই চাষ পদ্ধতি সম্পর্কে, পরিচর্যা পদ্ধতি সম্পর্কে আপনাকে পরিপক্ক ধারণা নিয়ে তারপর চাষে ঝুঁকতে হবে, তা না হলে আপনি লসের মুখে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
Catfish জাতীয় মাছের মধ্যে পাবদাটা সবচেয়ে বেশি রোগমুক্ত হয়ে থাকে। এটাতে রোগবালাই হয় না বললেই চলে, যতটুকু হয় ততটুকু চিকিৎসা করে কাভার করা যায়।
ইতিমধ্যে পাবদা মাছের নতুন মৌসুম শুরু হয়ে গিয়েছে, কারো কারো পুকুরে ইতিমধ্যে পোনাও তৈরি হয়ে গিয়েছে। এখন এই পাবদা মাছটা আমরা অনেকেই মিশ্র চাষ করতে গিয়ে নানান জটিলতার মুখোমুখি পড়ি। মাঠ পর্যায়ে গিয়ে আমি যতটুকু জেনেছি বা দেখেছি, তাতে করে এই মিশ্র চাষের কিছু সমস্যা বা জটিলতা আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। প্রিয় চাষি ভাইয়েরা, শুরুতেই আসা যাক পাবদা গুলশা মিশ্র চাষ পদ্ধতির কি কি অসুবিধা রয়েছে। দেখুন, পাবদা এবং গুলশার বাজার দর কখনোই এক থাকে না। দ্বিতীয়ত হচ্ছে পাবদার তুলনায় গুলশা একটু রোগবালাইটা বেশি হয়, পরিচর্যাটা একটু বেশি করতে হয়, রুটিন মেপে মেপে আপনাকে পরিচর্যা করতে হয়। তাছাড়া গুলশাটা যখন একশো বা সত্তর আশিটা লাইনে আসে, তখন লেজে ক্ষত বা ঘা এ ধরনের একটা সমস্যা দেখা দেয়, যার ফলে গুলশাটা মরতে মরতে একটা সময় সব শেষ হয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় এই গুলশাটাকে এই সমস্যা থেকে উত্তরণ ঘটানো যায় না, অর্থাৎ চিকিৎসা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তখন এই সত্তর আশিটা লাইনের গুলশাটাকে বাজারে উঠায় ফেলে অনেক চাষি ভাইয়েরা। সেই মুহূর্তে গুলশাটা বাজার দর থাকে বারো থেকে চোদ্দ হাজার টাকা পর্যন্ত মন থাকে। তখন লাভ না হলেও লসের ভয় থাকে না। কিন্তু যখন আপনি পাবদা এবং গুলশা একত্রে মিশ্র চাষে যাবেন, দেখবেন তখন পাবদাটা বিক্রির উপযুক্ত সময় হবে না। সেক্ষেত্রে আপনি এটা দোটানায় পড়ে যাবেন, না পারবেন পাবদাটা রেখে গুলশাটা ওঠাতে, না পারবেন পাবদা গুলশা একত্রে বিক্রি করতে। তো এমত অবস্থায় পড়ে গেলে অনেক ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ইউজ করতে হয়। তখন পাবদার গ্রোথের উপরে এটা কিন্তু হ্যাম্পার পড়ে, আপনি তখন বছর শেষে কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। তাই আমি মনে করি পাবদা এবং গুলশা মিশ্র চাষে না যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে।
এবার আসা যাক পাবদা এবং মাগুর মিশ্র চাষের কি কি অসুবিধা রয়েছে। প্রিয় চাষি ভাইরা, মাগুরের একটা জটিল সমস্যা রয়েছে, তা হচ্ছে মাগুর কিন্তু খুব বেশি মাটি করে পার প্রচুর ভাঙে, এতে করে পুকুরের পানি ঘোলা হয়ে যায়। আর এই ঘোলা পানিটাই পাবদার জন্য সবচেয়ে বেশি অস্বস্তিকর, যা পাবদা আপনাকে প্রতিদিনই প্রায় অক্সিজেন ফল করবে, খাবার খাবে না, এই এতে করে পাবদার গ্রোথ ভালো হবে না। আরও একটি সমস্যা রয়েছে, তা হলো মাগুর যখন খাবার খেতে যায় তখন কিন্তু ওদের কাঁটাগুলা নাড়িয়ে নাড়িয়ে খায়, যার ফলে পাবদা কিন্তু ভয় পায়, পাবদা কিন্তু খাবার ছেড়ে দূরে সরে যায়। সেক্ষেত্রে আপনার পাবদাটা কিন্তু পিছিয়ে পড়বে। তাই আমি বলবো পাবদার সাথে মাগুর মিশ্র চাষ হিসেবে না যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। প্রিয় চাষি ভাইরা, আমরা অনেকেই পাবদার সাথে ব্যাপক পরিমাণে বাংলা মাছ মিশ্র চাষে দিয়ে থাকি, অনেকে শতকে দশ বারোটা পনেরোটা দিয়ে থাকেন। দেখুন, বাংলা মাছটা অনেক জায়গা দখল করে। দ্বিতীয়ত হচ্ছে ওরা খুব শক্তিশালী, সাইজে বড়, আকারে বড় মাছ, ওদেরকে দেখলেই পাবদা ভয়ে পালিয়ে যায়। পাবদা যেহেতু সামুদ্রিক মাছ, এরা চরিত্রগত বৈশিষ্ট্য হচ্ছে এরকম, বড় কোনো মাছ দেখলে এরা ভয় পায়, ওরা দলবদ্ধভাবে চলাফেরা করে, যার ফলে বড় মাছটা দেখলেই ওরা ভয় পায়। এই জন্যই অনেক সময় খাবার দিতে গেলে দেখা যাবে যে বাংলা মাছ লাফিয়ে লাফিয়ে খাবার খায়, তখন পাবদা মাছ ভয়ে চলে যায় এবং এই বাংলা মাছের জন্য পানি ঘোলা হয় পুকুরের, পানি ঘোলা হলে পাবদার একটা বিরাট সমস্যা দেখা দেয়। তাই আমরা বাংলা মাছটা সাথী মাছ হিসেবে দিতে পারবো, তবে সংখ্যায় খুবই কম দিতে হবে। সম্ভবত সবচেয়ে ভালো হয় শতকে যদি এক থেকে দুইটা বাংলা মাছ আপনি পুকুরে দেন। তার মধ্যে আপনাকে অবশ্যই কাতল, ব্রিগেড, সিলভার অথবা আপনার রুই জাতীয় মাছ দিতে হবে। এছাড়া দেখা যাচ্ছে কারফিউ মাটি করে প্রচুর, মৃগেল প্রচুর মাটি করে, সরপুঁটি প্রচুর খাবার খায়, তুলনামূলকভাবে তত পারে না। এগুলো মাছ আমরা এড়িয়ে যাব। ঘাস ক্রাপ প্রচুর খাবার খায়, তুলনায় তত পারে না। যেহেতু এটা অনেক দামি খাবার, হাই প্রোটিনের খাবার, এটা যদি আপনি বাংলা মাছকে খাওয়ান, আপনি দেখবেন খাবার খরচের সাথে মাছের ওজন মিলছে না। তাই আমরা বাংলা মাছটাও যথাসম্ভব কম দেওয়ার চেষ্টা করব, তাতে পাবদার রেজাল্ট ভালো হবে। এবার আসা যাক পাবদা এবং ট্যাংরা মিশ্র চাষের কি কি অসুবিধা রয়েছে। প্রিয় চাষি বন্ধুরা, পাবদার সাথে ট্যাংরাটাকে সাথী মাছ হিসেবে চাষে দেওয়া যেতে পারে। তার কারণটা হচ্ছে ট্যাংরাটায় রোগবালাই একেবারেই কম,
তাছাড়া এক এগারো থেকে বারো মাস ট্যাংরাটা কালচার করার পরে বাজার দরও ভালো পাওয়া যায় এবং এটার যেহেতু রোগবালাই পাবদারও কম, ট্যাংরার ট্যাংরারও রোগবালাই কম, সেহেতু এটা একেবারে কম পরিচর্যায় ভালো রেজাল্ট চলে আসে। তবে একটা অসুবিধা ট্যাংরা রয়েছে, যেমন ধরুন আপনি যখন পাবদাটা জাল টেনে তুলতে যাবেন তখন ওই জালে কিন্তু ট্যাংরা চলে আসবে। যখন আপনি এই পাবদা থেকে ট্যাংরাটা বাছাই করতে যাবেন তখন পাবদাটা মারা যাওয়ার ভয় থাকে। এই পাবদাটা আপনি আর তখন জেতা বিক্রি করতে পারবেন না। আর জেতা বিক্রি করতে পারলে পাবদায় প্রতি মনে আপনি পাঁচ ছয়শো টাকা বেশি পেতেন। এই ট্যাংরাটার জন্য কিন্তু আপনার পাবদাটা আপনাকে মরা বিক্রি করতে হচ্ছে, কারণ ট্যাংরাটা আপনাকে সরায় ফেলতে হবে, বাছাই করতে হবে। কারণ ট্যাংরা কমপক্ষে ছয় থেকে সাতশো টাকা কেজি থাকবে, পাবদা থাকবে মাত্র দুই থেকে তিনশো টাকা কেজি। তাই আপনাকে ট্যাংরাটাকে বেশি গুরুত্ব দিতে হবে। বেশি গুরুত্ব দিতে গিয়ে অবশ্যই ট্যাংরাটা সরিয়ে ফেলা বুদ্ধিমানের কাজ হবে। তাই ট্যাংরাটা বাছাই করতে গেলেই এই যে পাবদাটা, এই সমস্যাটা দেখা দেবে। সবশেষ কথা হচ্ছে প্রিয় চাষি ভাইরা, আপনারা চেষ্টা করবেন পাবদাটাকে একক চাষ করার জন্য। আমি মাঠ পর্যায়ে জরিপ করতে গিয়ে দেখেছি এখন পর্যন্ত যতগুলো পাবদার একেবারে অকল্পনীয় রেজাল্ট এসেছে বা সবচেয়ে বেশি চাষিরা লাভবান হয়েছে, সেই পাবদা পুকুরগুলো একেবারেই একক চাষ। আর একক চাষ করলেই পাবদা থেকে সবচেয়ে বেশি অকল্পনীয় রেজাল্ট পাওয়া যায়। প্রিয় চাষি ভাইরা, আপনারা চেষ্টা করবেন পাবদার পুকুরটা যত বেশি বড় নেবেন তত কিন্তু রেজাল্ট ভালো হবে। পাবদা পুকুরে গভীরতা বেশি থাকলেও রেজাল্ট ভালো হয়। তো প্রিয় চাষি ভাইরা, এই ভিডিও ক্লিপটি আপনাদের কতটুকু সহায়ক হিসেবে ভূমিকা রেখেছে আশা করি কমেন্ট করে জানাবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।